আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এলএস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। নামি দামি হোটেলের মতোই যদি বাসায় বানানো যায় পিৎজা, তাহলে আর কিনে খেতে হবে না। বন্ধুরা, আজকে আমি খুবই সহজভাবে বাসায় কিভাবে পারফেক্টভাবে আপনারা পিৎজা বানাবেন সেটাই আজকে বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। 1 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি, হালকা কুসুম গরম করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট। এরপরে নেড়েচেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপরে খুব ভালো করে আমি হাত দিয়ে এই ডোটাকে মাখিয়ে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি দিয়েছি 1 কাপ ময়দা। এরপরে যদি আরও লাগে তাহলে আরও দিয়ে দিতে পারেন। তারপরে আমার এখানে আরও একটু ময়দা লেগেছে, আমি আরও হাফ কাপের মতো দিয়ে এটাকে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। তা এখন ডোটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়ে দিচ্ছি। এই ফাঁকে এখন আমরা চিকেনটা রেডি করে নিব। এজন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন কুচি। এরপরে এটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণের মতো চিকেন। তো এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে একটু চিকেনটা ভেজে নিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিব একটু জিরা গুঁড়ো। আপনারা চাইলে এখানে দিয়ে দিতে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারেন। আবারও এটাকে নেড়ে চেড়ে এরপরে এটাকে রান্না করে নিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এরপরে আমি এখানে দিয়ে দিব 2টা পাপড়ি করা পেঁয়াজ কাটা। এই যে পাপড়ি করে কেটে নিয়েছি, এই পেঁয়াজগুলো এখন দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে একদম শুকনো শুকনো করে নিয়ে নিচ্ছি। হালকা পরিমাণ দিয়ে দিলাম একটু লবণ, যেহেতু সয়া সস দিয়েছি এজন্য খুব কম পরিমাণ লবণটা দিতে হবে। এরপরে এই যে প্রায় শুকিয়ে চলে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে রেখে দিব। এরপরে যে ময়দার ডোটা রেডি করে রেখেছিলাম সেই ডোটা দেখুন ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন এটাকে একটু ভালো করে হাতের সাহায্যে মথে নিয়ে নিব।
তো এখানে অনেকটা বড় হবে এটা পুরাটা বানালে, এজন্য আমি দুই ভাগে ভাগ করে নিয়ে নিচ্ছি। এরপরে একটু হালকা ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে আমি বেলে নিয়ে নিব। একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। আপনারা যদি চান যে পাতলা করে বেলবো তাহলে পাতলা করে, আর যদি মোটা পছন্দ করেন তাহলে মোটা করে বেলে নেবেন। তো আমি কীরকমভাবে বেলে নিয়েছি দেখাচ্ছি, দেখুন। বুঝতেই পারছেন যে আমি কতটুকু মোটা সাইজে নিয়ে নিয়েছি। একটা ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে রুটিটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। দিয়ে দেওয়ার পরে একটু চেপে চেপে বড় করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু কাঁটা চামচ দিয়ে এটাকে কেচে দিচ্ছি। এরপরে কিন্তু আমি এই ফ্রাই প্যানটা সহ চুলায় বসিয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নিয়েছি। এই স্টেপটা কিন্তু করতেই হবে। করার পরে এখানে আমি উপরে দিয়ে দিচ্ছি সস, টমেটো সস দিয়ে দিলাম। আপনার কাছে পিৎজা সস থাকলে পিৎজা সস দিতে পারেন, আর না থাকলে টমেটো সস দিয়ে দিলেও হবে। তো আমি এভাবে করে সসগুলো ভালো করে মাখিয়ে নিয়ে নিচ্ছি রুটিটার গায়ে। মাখানো হয়ে গেলে এরপরে যে চিকেনগুলো রান্না করে রেখেছিলাম সেই চিকেনগুলো এর উপরে সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই পিৎজা রেসিপি যদি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই এমন সহজ সহজ রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এরপরে আমি চিকেনগুলো যখন দেওয়া হয়ে গেল, এরপরে এখানে আমি চিজগুলো ছোট ছোট করে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। নেওয়ার পরে উপর থেকে এভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। চিজ চাইলে আপনারা কম করেও দিতে পারেন, আবার বেশি করেও দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো চিজ এভাবে করে দিয়ে দিলাম। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ ছিটিয়ে। গোলমরিচটা ছিটিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কিছু ক্যাপসিকাম কুচি করা। তো ক্যাপসিকামগুলো আমি একটু চিকন চিকন করে কেটে নিয়ে নিয়েছি। এখন সব ক্যাপসিকামগুলো এভাবে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে এটা এখন আমি চুলায় বসিয়ে দিব। তো এটাকে এখন মিডিয়াম আঁচে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিব। ঢেকে দিয়ে দিলাম। ঢেকে দেওয়ার পরে এটাকে দেখুন রান্না করে নিয়েছি। সাইডগুলো যখন এরকম একটা কালার চলে আসবে আর এভাবে চিজগুলো সব গলে যাবে, তখনই মনে করবেন যে এটা হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে এরপরে পরিবেশন করে দেখাচ্ছি। এখন গরম গরম কেটে শুধু খাওয়ার পালা। গরম গরম পিৎজা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন আমি এই পিৎজাটা কেটে দেখিয়ে দিচ্ছি।
আশা করি এই পিৎজা রেসিপিটা আজকে আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো কাটা হয়ে গেছে, এখন একটা পিস তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হচ্ছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে।